হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। তো আজ অন্যরকম একটু গল্প করি, সেটা হলো শীত প্রায় এসেই গেছে। তো শীত আমাদের, আমরা ষড়ঋতুর দেশের মানুষ। তো আগে ছোটোবেলায় শীতটাকে অনেক বেশি উপভোগ করতাম। তো গ্রামে যতটা শীত পড়ে, শহরের এই আপনার ইট পাথরের দেওয়ালের মাঝখানে শীতটা ঠিক ওইভাবে আমরা এনজয় করতে পারি না। তবে শীত মানে জুবুথুবু, যে শীত মানেই কুয়াশাচ্ছন্ন, শীত মানেই বেলা একটার পরে রোদ ওঠা, হ্যাঁ, গোসল করতে বাহানা ধরে গোসল না করা, আবার একটু ল্যাপের নিচে থেকেই একটু মাথা বের করে কিছু খেয়ে আবার ঘুমিয়ে নেওয়া, এই আয়েশ করা। যদিও আমরা যারা কর্মজীবী আমাদের ওইভাবে আয়েশ করা হয় না, আমাদের ঠিক ঘড়ির টাইম দেখেই অফিসে আসতে হয়, যেতে হয়, চেম্বার করতে হয়। তো তবুও অনুভব করি শীতটাকে। তো আমার এক পেশেন্ট বলেছিল যে শীত ঋতুটাকে আসলেই এটা একটা ভদ্র ঋতু, মানুষকে ভদ্র বানায়, মানুষ কাপড় চোপড় পরে, খাওয়া দাওয়াও ভালো, নষ্ট হয় না। পিঠা পায়েস আমাদের দেশে হেমন্তে ধান উঠে, তারপরে আপনার শীত, যদিও এখনও হেমন্তের শুরু, আপনার ধান এখন ওইভাবে পাকে নাই, তো খেজুরের রসও ওইভাবে এখন আর ওইভাবে খাওয়া হয় না। আমরা নিষেধ করি যে র হিসেবে না খাওয়াই ভালো, বাদুর অনেক সময় খেয়ে যায়। তবে এই হেমন্তের শীতের আমেজ, তার মানে হেমন্ত চলছে, পাকা ধান উঠবে, সবুজ থেকে হলুদের দিকে যাচ্ছে আমাদের সেই সুন্দর জমিগুলি, আকাশ যেখানে ছুঁয়ে গেছে। তো প্রতিদিনই আমি কলেজে আসার সময় আমি এটা দেখি, আমার খুবই ভালো লাগে। আর হেমন্তের শিউলি, সেটা না বললেই না। হ্যাঁ, কুয়াশা পড়তে থাকে, এই সময় শরতের কাশফুল বিলীন হতে থাকে আর শিউলি ফুল ফুটতে থাকে। তো এই হলো আমাদের শীত। তো শীত নিয়ে যত আবেগ, যত সুন্দর বলা তবে একটা গ্রুপের জন্য কিন্তু শীত, হ্যাঁ, আমাদের দেশে দরিদ্র শ্রেণী যারা আছেন, খেটে খায় যারা প্রতিদিন, তাদের জন্য কিন্তু শীতটা খুব একটা ভালো নেই। কারণ শীতের সময় আমাদের অনেক অসুখ বিসুখ, সর্দি কাশি হয়, তারপরে এই আপনার ঠান্ডা জনিত সমস্যা হয়, অনেকের ওই পরিমাণে কাপড় চোপড় থাকে না ঢেকে রাখার জন্য, হ্যাঁ, আর আমরা অনেক সময় সচেতনও না। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গর্ভবতী মায়ের উপরে শীতকালের প্রভাব।
একজন গর্ভবতী, আমি যেহেতু একজন অবস্টেট্রিশিয়ান, আমার সবসময় নজর থাকে আমার পেশেন্টদের উপরে, এবং আমার বেশিরভাগ পেশেন্টই হলো গর্ভবতী মা বা আশু গর্ভবতী হবেন। অবশ্য শীতের প্রভাব সবার উপরেই পড়ে, স্কিনটা শুকিয়ে যায়, ঠোঁট শুকিয়ে যায়, পানি পিপাসা কম হয়, আমরা পানি কম খাই। আমাদের দেশে শীতকাল শুকনো সিজন, হ্যাঁ, ধুলাবালি বাতাসে অনেক বেশি থাকে, এই জন্য সর্দি কাশি, অ্যালার্জিক সর্দি কাশি অনেক বেশি হয়। আবার প্রেগনেন্সি ঠান্ডার কারণেও ইমিউনিটি কিছুটা কমে যায় বলে ভাইরাল ফ্লুও অনেক সময় বেশি হয়। আর ঠান্ডাজনিত কারণে অনেকের অ্যাজমার অ্যাটাক হয়, যাদের অ্যাজমা আগে থেকেই ছিল তাদের কিন্তু অ্যাজমার অ্যাটাক হয় বেশি। তো প্রেগনেন্সিতে যেটা হয় সেটা হলো যে সর্দি কাশি, আরেকটা হলো অ্যাজমা। আর এই সর্দি কাশি হলে তার প্রভাব কী পড়বে বাচ্চার উপরে, মায়ের উপরে, এবং অ্যাজমা থাকলে বাচ্চার উপর, মায়ের উপর কী এফেক্ট পড়বে সেটা নিয়েই কথা বলবো। সেটা হলো যে প্রিভেনশান, যেটা বললাম যে এই সময় পানি খাবেন, গরম পানি দিয়ে গোসল করবেন। আমি বলে দিই যে আপনারা কিন্তু 10টার আগে, 8টার আগে ঘর থেকে বেরোবেন না, কুয়াশা কেটে গেলে বেরোবেন। 9টা 10টার মধ্যে কুসুম গরম পানি দিয়ে গোসল টোসল করে রোদে বসে চুল শুকিয়ে নেবেন। আর গোসল করার পরে গায়ে অলিভ অয়েল অথবা নারকেল তেল দিবেন, হ্যাঁ, আর ঠোঁটে একটু বাম লাগাবেন, তাহলে শুকনো ড্রাই হবে না। ড্রাই হলে কিন্তু চুলকানো হয়, ফেটে ফেটে যায়, পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায়, এতে কষ্ট হয়। আর হলো যে ধুলাবালিতে এই সময় গেলে পরে আপনি অ্যালার্জির জন্য শ্বাসকষ্ট হয় বা কাশি হয়, খুসখুসে কাশি হয়, সেই জন্য মাস্ক পরে যাবেন। আর হলো ওই যে বেশি সকালেও কুয়াশাতেও যাবেন না, রাতে কুয়াশাতে বের হবেন না। আর যেটা করতে হবে, গরম পানিতে গোসল করবেন। আর সম্ভব হলে সকালে 1-2 গ্লাস গরম পানি বা লেবুযুক্ত গরম পানি, মধু দিয়ে একটু গরম পানি আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আপনারা আরাম পাবেন। আর যেটা হলো ভিটামিন সি যুক্ত ফলগুলো খেতে পারেন, ওগুলো আপনাকে কিন্তু শীতের থেকে সুরক্ষা দেবে। শীতের সর্দি কাশি, ইমিউনিটি বাড়াবে। কি কি আপনি লেবু, কমলা, পেয়ারা, জাম্বুরা এগুলো খেতে পারেন, আমড়া, এই ধরনের ফলগুলো আপনারা খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ইমিউনিটি বাড়বে, ভিটামিন সি পাবেন।
আর যেটা বললাম যে এতেই কিন্তু আপনারা মোটামুটিভাবে সর্দি, কাশি, অ্যাজমা অ্যাটাক থেকে মোটামুটিভাবে রক্ষা পাবেন, যদি ঠান্ডা না লাগান। আবার ঘরে কিন্তু হিটার দিবেন না, এতে কিন্তু শুকনো হয়ে যায়। আমাদের দেশে এত বেশি ঠান্ডা পড়ে না। প্রয়োজনে দরজা জানালা আটকিয়ে রাখেন, না কুসুম গরম পানি দিয়ে গোসল করেন। গোসল করেই আপনি একটু তেল দিবেন শরীরে, লোশনের থেকে তেল ভালো। হ্যাঁ, আর হলো যে ঠোঁটে একটু বাম দিতে পারেন, পানি বেশি করে খাবেন। এই সময় কিন্তু পিপাসা লাগে না, পিপাসা না লাগলেও কিন্তু আপনাকে পানি খেতে হবে, স্যুপ খেতে হবে, হ্যাঁ, ওই গোটা ফল খাবেন। আর যেটা করতে হবে সেটা হলো যখনই রোদ উঠবে, বিশেষ করে বিকালের রোদেও, আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু বিকালের রোদে বসতাম খাওয়া দাওয়ার পরে 10, 15, 20 মিনিট যদি আপনি রোদে বসেন, পিঠে হাতে যদি একটু রোদ লাগান, তাহলে কিন্তু আপনি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হবে না। আর ভিটামিন ডি কিন্তু একটা ভিটামিন না, এটা হরমোন, এবং শরীরের A to Z, চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব জায়গায় কাজ করে, আমাদের মন ভালো করাতেও কাজ করে। এই সময় যেমন রোদে যদি আপনি একটু বসেন, আপনার মনও ভালো হয়ে যাবে। হ্যাঁ, বসে সবার সাথে একটু গল্প সল্প করলেন, দেখবেন আপনি ডিপ্রেশন কেটে যাবে। আবার আপনার বাচ্চার হাড় তৈরি হবে, আপনার ডিপ্রেশন কমে যাবে, আপনার ভিটামিন ডি জনিত যত সমস্যা সবগুলোই আপনার কেটে যাবে যদি আপনি 20 থেকে 25 মিনিট রোদে বসেন। এই শীতের রোদ কিন্তু গরমের মতো না, এটা মিষ্টি রোদ আমরা বলি। এটাতে বসলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। তো এই হলো কথা। আর যে সর্দি কাশি হলে প্রথমে একটু সর্দি কাশি হলে অল্প কয়েকদিন ঘরে আপনি একটু গরম পানি, একটু চা, আদা মধু, লেবু পানি খেতে পারেন। তবে জ্বর সাথে কাশি যদি 2 দিনের বেশি থাকে অবশ্যই ডাক্তার দেখাবেন। আর এমনি খুসখুসে কাশিও 10 দিনের বেশি হলে অবশ্যই ডাক্তারকে দেখাতে আসবেন। আর কাশির সাথে যদি কফ, হলুদ রঙের কফ বা সবুজ রঙের কফ আসে, তবুও ডাক্তার দেখাতে হবে। আর অ্যাজমার মতো যদি শ্বাসকষ্ট হয় অবশ্যই, আর যদি যারা অ্যাজমার ওষুধ খান সবগুলাই কন্টিনিউ করা যাবে। এটা প্রেগনেন্সিতে কোনো ক্ষতিকারক না। বেশিরভাগই অ্যাজমার ওষুধগুলা কিন্তু আপনারা প্রেগনেন্সিতে ক্ষতি করে না, আপনারা এগুলো নির্ভয়ে কন্টিনিউ করতে পারেন। প্রয়োজনে আপনি আপনার ডাক্তারের সাথে একটু যোগাযোগ করে নিতে পারেন যে এইগুলো আমি খেতে পারি কিনা। সবগুলাই প্রায় খাওয়া যায়। আপনি ইনহেলারগুলো নিতে পারবেন, মন্টিলুকাসও খেতে পারবেন। অন্যান্য যে যখন বেশি শ্বাসকষ্ট হবে বা খাওয়ার পরেই শুয়ে পড়বেন না, অনেক সময় অ্যাসিডিটির জন্য এরকম কাশি হয়। কী কারণে শুকনো কাশি, বা কফযুক্ত কাশি, যদি 10 দিনের বেশি কাশি থাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর অ্যাজমা থাকলে অবশ্যই ডাক্তার ওষুধগুলো কন্টিনিউ করবেন। বেশি দিন ক্রনিক অ্যাজমা থাকলে কিন্তু প্রি টার্ম বাচ্চা হতে পারে, ছোট বাচ্চার ওজন কম হতে পারে, হ্যাঁ, বাচ্চার ক্ষতি হতে পারে আপনার। কাজেই এটাকে গুরুত্ব দিতে হবে। আর শীতকে উপভোগ করুন, শীতে সবাই ভালো থাকুন, সবাই সুন্দর সুন্দর কাপড় চোপড় পরুন, সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করুন, গ্রামের বাড়িতে বেড়াতে যান। তবে ব্যাপার যেগুলি বললাম ওগুলো খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।